দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন শেষে র্যালি ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। 24 সেপ্টেম্বর মঙ্গলবার বেলা 11টায় উপজেলা শিক্ষা পরিবারের আয়োজনে উপজেলা পরিষদের প্রবেশ মুখের রাস্তায় শিক্ষা বৈষম্য দূরীকরণে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রাণ কৃষ্ণ ঘরামি, অধ্যক্ষ আলহাস আব্দুস সালাম নুরি, প্রধান শিক্ষক মাহতাবউদ্দিন সরকার, শিক্ষক আবুল কালাম আজাদ সহ বক্তারা বিভিন্ন দাবির যুক্তি তুলে ধরে বক্তব্য রাখেন। ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে শিক্ষকগণ র্যালি করে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধন ও র্যালিতে 3 শতাধিক শিক্ষক অংশগ্রহণ করেন। Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।